Hello students, welcome to BARNOPARICHAY smart class. আর আজকের এই ভিডিওতে আমরা শুরু করব আমাদের ভেদ চ্যাপ্টারের ন নম্বরের অঙ্ক দিয়ে। তো ন নম্বরের অঙ্কটা এখানে লেখা আছে, দেখো এখানে বলা হয়েছে যে গোলকের আয়তন গোলকের ব্যাসার্ধের ত্রিঘাতের সঙ্গে সরল ভেদে আছে। তো প্রথমেই বলে দেওয়া হয়েছে গোলকের আয়তন গোলকের ব্যাসার্ধের হ্যাঁ ব্যাসার্ধের সাথে ব্যাসার্ধের ত্রিঘাতের সাথে সরল ভেদে আছে। এবার তারপরে বলেছে যে দেড় মিটার, দু মিটার এবং আড়াই মিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট তিনটে নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট গোলক বানানো হলো। এবার নতুন গোলকের ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করি। তো আগে আর পরে আয়তন একই থাকবে, এটা এখানে ব্র্যাকেটে মেনশন করে দেওয়া আছে। তো এই অঙ্কটা করতে গেলে আমরা কিভাবে করব, দেখো ধরে নিচ্ছি আমরা যদি এটা প্র্যাকটিক্যালি দেখি, ধরে নাও এখানে একটা গোলক আছে, এই গোলকটার ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে দেড় মিটার এবং এখানে আরেকটা গোলক দেখতে পাচ্ছি, এটার ব্যাসের দৈর্ঘ্য দু মিটার এবং এখানে আরেকটা গোলক আছে যার ব্যাসের দৈর্ঘ্য আড়াই মিটার। এবার এই তিনটে গোলককে যদি আমরা একসাথে মার্জ করে দিই, একসাথে একটা বড় গোলক যেটা পাচ্ছি, এই গোলকের ব্যাসের দৈর্ঘ্য আমাদেরকে নির্ণয় করতে হবে। এবং এখানে বলে দেওয়া আছে যে আগের যে আয়তন ছিল, অর্থাৎ তিনটে গোলকের যে আয়তন ছিল সেই আয়তনের সমান বড় গোলকটার আয়তন হবে। তো এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে তিনটে আয়তন সমান সমান বড় গোলকের আয়তন। এবার আমরা অঙ্কটাকে বোর্ডে দেখব যে এটাকে আমরা কিভাবে সলভ করতে পারি। এই যে তিনটে গোলক তোমরা দেখলে, আমি যে গোলকগুলো তোমাদের দেখালাম, এটাকেই আমরা প্রথমে খাতায় বা বোর্ডে আঁকবো। প্রথম ছিল দেড় মিটার, তো ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের দেড় মিটারের গোলকের একটা দেড় মিটার ব্যাস বিশিষ্ট একটি গোলক। তারপরেরটা হচ্ছে দু মিটার, এর থেকে একটু জাস্ট বড় হবে, এটা হবে দু মিটার, এটা টু মিটার। আর একটা হবে তার থেকেও একটু বড়, যেটাকে আমরা বলতে পারি আড়াই মিটার, এটা টু অ্যান্ড হাফ মিটার। এগুলো কিন্তু ব্যাস, ব্যাসার্ধ নয়, ঠিক আছে। এবার এইখানে যে এই গোলকটার পর এবার এদিকে আসো, দেখো গোলকের আয়তন গোলকের ব্যাসার্ধের ত্রিঘাতের সাথে সরল ভেদে, তাহলে আমরা লিখবো ধরি গোলকের আয়তন গোলকের আয়তন সমান সমান ভি এবং গোলকের ব্যাসার্ধ, কেন আমরা ব্যাসার্ধ নিচ্ছি, কারণ বলেছে ব্যাসার্ধের ত্রিঘাতের সঙ্গে, তাই ব্যাসার্ধ আর। এবার প্রশ্নানুসারে আয়তনটা হবে ব্যাসার্ধের ত্রিঘাতের সাথে সরল ভেদে, ত্রিঘাত মানে কিউব, দ্বিঘাত মানে স্কোয়ার, ত্রিঘাত মানে কিউব, এটা মনে রাখতে হবে। তো ত্রিঘাতের সাথে সরল ভেদে আছে, তো আমরা লিখতে পারি V is equal to K R cube, যেখানে কে হলো ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক। তো এই যে পার্টটা পেলাম এটা হচ্ছে আমাদের মেন ফর্মুলা, এটা দিয়েই আমরা পুরো অঙ্কটাকে সলভ করব। এবার আমরা দেখতে পাচ্ছি এই যে তিনটে গোলক ছিল, এই গোলকের কিন্তু ব্যাস দেয়া আছে, ব্যাসার্ধ দেয়া নেই। আর এখানে আমরা যে অঙ্কটা করছি এটা ব্যাসার্ধ নিয়ে করছি। তো আমরা প্রথমে লিখব প্রথম গোলকের ক্ষেত্রে ক্ষেত্রে ব্যাস সমান সমান এক পূর্ণ একের দুই মিটার, এক পূর্ণ একের দুই মিটার সমান সমান দুই এক তিনের দুই মিটার। অতএব ব্যাসার্ধ সমান সমান আর সমান ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়, তো এটাকে আমরা করে দিই দুই দিয়ে ভাগ, এর তলায় কোনো সংখ্যা নেই মানে এক। এবার এটা উল্টে গিয়ে হয়ে যাবে তিনের দুই গুণ একের দুই, অর্থাৎ তিনের চার মিটার। তো আমরা আর পেলাম তিনের চার। এবার যেহেতু তিনটে গোলক এখানে আছে, আমরা আর না লিখি এটাকে লিখি আর ওয়ান। তো প্রথম গোলকের ক্ষেত্রে আর ওয়ান হয়ে গেল কত, তিনের চার মিটার। এখানে লিখবো দ্বিতীয় গোলকের ক্ষেত্রে R two is equal to ব্যাস ছিল দুই, আর একে দুই দিয়ে ভাগ করবো, অর্থাৎ দুই দুই কেটে গিয়ে এক, ওয়ান মিটার। তাহলে ব্যাসার্ধ গোলকের ক্ষেত্রে আর টু মানে হচ্ছে ব্যাসার্ধ। আর তৃতীয় গোলকের ক্ষেত্রে আর থ্রি সমান সমান হবে দুই পূর্ণ একের দুই, দুই পূর্ণ একের দুইকে এটাকে আবার দুই দিয়ে ভাগ করব, তাহলে এখানে পাচ্ছি দুই দুগুণে চার একে পাঁচের দুই বাই টু, টু মানে নিচে ওয়ান আছে, তাহলে five by two into one by two, অর্থাৎ পাঁচের চার মিটার। তাহলে আমরা তিনটে পেয়ে গেলাম। এখানে কি কি পেলাম এবার লিখে নিই যে R one is equal to তিনের চার metre, R two is equal to এক মিটার এবং R three is equal to পাঁচের চার মিটার। ঠিক আছে, এই তিনটে আমরা পেয়ে গেলাম। এবার দেখো যে আমাকে এইটা, এইটার আয়তন, এটা ভি ওয়ান যদি হয় আয়তন, এটা ভি টু যদি হয়, এটা যদি ভি থ্রি হয়, এই তিনটে মিলিয়েই কিন্তু আমরা একটা বড় গোলক পাচ্ছি যার আয়তন হচ্ছে ভি আর যার ব্যাস হচ্ছে, ব্যাসার্ধ হচ্ছে ক্যাপিটাল আর। ধরে নিচ্ছি আমরা যে বড় গোলক, এই তিনটেকে মিলিয়ে যে বড় গোলকটা উৎপন্ন হচ্ছে সেই বড় গোলকের ব্যাস, ব্যাসার্ধ হলো আর এবং আয়তন হলো ভি। এবার এখানে যে বলা আছে আগে ও পরে আয়তন একই থাকে, অর্থাৎ এই তিনটেকে মিক্স করে যে আয়তন পাচ্ছি সেটাই হবে এই বড় গোলকের আয়তন। অর্থাৎ এই যে ভি পাচ্ছি, ভি সমান হবে V one plus V two plus V three. ঠিক আছে, এই তিনটে মানে হচ্ছে V one plus V two plus V three. তো এটাই আমরা এখানে লিখব প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে V is equal to V is equal to V one plus V two plus V three. এবার ভি ভি ওয়ান মানে কি, এই ফর্মুলাটাই ভি ভি ওয়ান মানে হচ্ছে কে আর ওয়ানের কিউব, কারণ যখন ভি সমান সমান কে আর কিউব ছিল, তাহলে এখানে যদি ওয়ান করে দিই, এই যে V is equal to K R cube ছিল, যদি এখানে ভি ওয়ান করি তাহলে এটাও ভি ওয়ান হবে, তাহলে ভি ওয়ান মানে হচ্ছে কে আর ওয়ান কিউব। তারপরে হবে কি ভি টু মানে কে আর টু এর কিউব প্লাস ভি থ্রি মানে হচ্ছে কে, এটা হবে কে আর থ্রির কিউব। আর এই ভি মানে কি হবে, ভি মানে হবে এটাও কে, কে এটা হবে আর কিউব, যেহেতু এই বড় গোলকটা আমরা নিয়েছিলাম তার আমরা ব্যাসার্ধ ধরেছিলাম আর। এবার আমরা যদি এখান থেকে কে কমন নিয়ে নিই, এটা যেমন আছে থাক, এখানটা অর লিখে দিই, R cube is equal to K common, তাহলে R one cube plus R two cube plus R three cube. এবার এই কে কে ক্যান্সেল, অর্থাৎ R cube is equal to হবে, এই মানগুলো আমরা বসিয়ে দেবো। তাহলে আর এর মান কত আছে, আর ওয়ানের মান হচ্ছে three by four, three by ফোরের হোল কিউব, আর ওয়ান মানে হচ্ছে থ্রি বাই ফোর, কিন্তু তার মাথায় কিউব আছে, তারপরে হচ্ছে ওয়ানের কিউব, তারপরে হচ্ছে ফাইভ বাই ফোরের হোল কিউব, এই তিনটেকে অ্যাড করব। এবার আমরা পাচ্ছি এখানে R cube is equal to twenty seven by চার চারে ষোলো চৌষট্টি প্লাস ওয়ানের কিউব মানে ওয়ান, এর তলায়ও কিছু নেই মানে ওয়ান, আর এটা হয়ে যাবে একশো পঁচিশ, আর এখানে হবে সিক্সটি ফোর। অর্থাৎ আমরা যদি এর এলসিএম করি লসাগু নিই, তাহলে চৌষট্টি পেয়ে গেলাম। এবার এখানে পাবো সাতাশ প্লাস চৌষট্টি প্লাস একশো পঁচিশ। এবার তিনটেকে আমরা অ্যাড করবো, twenty seven plus sixty four plus one twenty five add করে দিই, পাঁচ চার নয় সাতে ষোলো, ছয় হাতে এক, ছয় দুই আট দুই দশ, আর একে এগারো এক হাতে এক দুশো ষোলো। তাহলে আমরা কি পাচ্ছি, R cube is equal to two one six by sixty four. তো আর কিউব মানে two one six by sixty four, এখানে লিখি R cube is equal to, এবার টু ওয়ান সিক্স মানে কত দেখো, টু ওয়ান সিক্স এটাকে একশো আট চুয়ান্ন, আবার সাতাশ, আবার থ্রি নাইন থ্রি থ্রি ঠিক আছে। তাহলে টু এর কিউব এবং থ্রির কিউব, তার মানে কত হয়ে গেল, এটা হয়ে গেল টু এর কিউব ইন্টু থ্রির কিউব is equal to সিক্সের কিউব। অর্থাৎ আমরা এই দুশো ষোলোকে পেলাম ছয়ের কিউব, আর নিচে কত পাচ্ছি চৌষট্টি, চৌষট্টি মানে চারের কিউব। তাহলে আমাদের এই যে উত্তরটা বেরোলো এখন, এটাকে আমরা লিখতে পারি R cube is equal to six by ফোরের Whole cube. এবার সিক্স বাই ফোরের হোল কিউব মানে হচ্ছে এটাকে কাটলে তিন দিয়ে যাবে, এটাকে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, তার মানে হচ্ছে তিন বাই দুয়ের হোল কিউব, আর এখানে আর কিউব। এবার এই যে আর কিউব, এদিক থেকে কিউব এদিকে তুললে মানে এখানে হয়ে যাবে three by two three into one by three. এদিক থেকে কিউব তুললে ওপাশে গিয়ে পাওয়ারটা তার ওয়ান বাই থ্রি দিয়ে মাল্টিপ্লাই হয়, অর্থাৎ থ্রি থ্রি ক্যান্সেল হয়ে গেল, তাহলে আমরা পাচ্ছি তিনের দুই আর এত মিটার। কিন্তু আমাদেরকে আর বার করতে বলেনি, আমাদের কি বার করতে বলেছিল? বলেছে যে ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করি। ব্যাস মানে কি? টু আর, কারণ এতটা যদি আর হয় তাহলে এইটা হয়ে যাবে ডাবল তার, এই পুরোটা হচ্ছে ব্যাস। তো অতএব ব্যাস সমান হবে three by two into two metre is equal to three metre. তো এটা হচ্ছে আমাদের উত্তর, ফাইনাল আনসার যেটা আমরা পেলাম যে এই তিনটে গোলককে মিলিয়ে যে বড় গোলক তৈরি হচ্ছে তার ব্যাসের দৈর্ঘ্য হবে থ্রি মিটার। আশা করি অঙ্কটা বোঝা গেছে, একটু বড়, কিন্তু আমি যেভাবে বললাম স্টেপ বাই স্টেপ, তোমরা যদি একটু ভালোভাবে ফলো করো অবশ্যই বুঝতে পারবে। অঙ্কটা ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে, মন দিয়ে প্র্যাকটিস করবে। এক্ষুনি নিজের ঘরে এটাকে খাতায় প্র্যাকটিস করো, প্র্যাকটিস ছাড়া কিন্তু এই অঙ্কটা তুমি করতে পারবে না, যতই তুমি ভিডিওতে দেখো নিজের হাতে না করলে এটা করতে পারবে না। প্র্যাকটিস করতে থাকো, এর পরের ভিডিওতে আমরা আবার অন্য নতুন অঙ্ক নিয়ে তোমাদের সাথে দেখা করব। Thank you.